আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকের ক্লাসটি হলো গায়রে মুনসারিফের আট নম্বর স্বভাব আলিফ নুন জায়েদা। আলিফ নুন জায়েদা কোন কোন জায়গায় অতিরিক্ত হয় এগুলো আলোচনা করব। কথা কথা যে ইসমে জামেদের শেষে অতিরিক্ত হয়, তারপর সিফত মুশাব্বা শেষে অতিরিক্ত হয়। ইসমে জামেদের শেষে অতিরিক্ত হলে এটা গায়রে মুনসারিফ হবে কীভাবে, আর সিফত মুশাব্বা শেষে অতিরিক্ত হলে কীভাবে গায়রে মুনসারিফ হবে, এগুলো ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। এগুলো ওই জামিউন নাহু কিতাবে স্পষ্ট কথাগুলো দেওয়া। যেমন এখানে দেওয়া আছে আলিফ নুন জায়েদা দুই জিনিসের মাঝে হয়, মানে অতিরিক্ত আলিফ নুন কয় জিনিসের মাঝে হয়? দুই জিনিসের মাঝে। এক নম্বর হইল মাসদার এবং ইসমে জামেদের শেষে, মাসদার এবং ইসমে জামেদ, তখন গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হইল আলমের শখস হওয়া। আলিফ নুন জায়েদা যদি মাসদার শেষে পাওয়া যায় কিংবা ইসমে জামেদের শেষে পাওয়া যায়, এগুলো গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত? আলমের শখস হওয়া। যেমন আছে ইমরান, এটা ইসমে জামেদের শেষে আলিফ নুন জায়েদা আছে। ওসমান, এই আলিফ নুন জায়েদা এটা কিসে? ইসমে জামেদে। রিদওয়ান, এই আলিফ নুন জায়েদা এটা আবার মাসদার। আর রিদওয়ান রদিয়া রদি এটা বাবে সামির মাসদার। রাইহান, এটা কি ইসমে জামেদের শেষে আলিফ নুন জায়েদা। নোমান ইসমে জামেদের শেষে আলিফ নুন জায়েদা। ইরফান, এটাও কি ইসমে জামেদের শেষে। আর সুবাহান, এটা হলো মাসদারের শেষে। লুকমান, এটা ইসমে জামেদের শেষে। তো এই যে মেসালগুলো দেওয়া হলো এগুলোতে সব কি ইসমে জামেদ কিংবা মাসদার শেষে আলিফ নুন জায়েদা, আর এগুলোর সাথে কি আছে? আলমের শখস আছে। তা আলমের শখস হওয়ার কারণে এই শব্দগুলো কি সব গায়রে মুনসারিফ। তাহলে ইমরান, ওসমান, রিদওয়ান, রাইহান, নোমান, ইরফান, সুবহান, লুকমান, এ সবগুলো গায়রে মুনসারিফ। সবব কি কি? আলম আর কি আলিফ নুন জায়েদা। এরপরে বলা হয় আর আলমের শখস না হওয়ার কারণে মুফরাদ মুনসারিফ সহি হবে। যেমন এখানে আছে সোবাহান, এ সোবাহান যদি শুধু মাজদার উদ্দেশ্য হয়, সোবাহান মানে প্রশংসা করা, এটা সোবাহান যদি কারোর নাম উদ্দেশ্য না হয় তাহলে এটা কি হবে? মুফরাদ মুনসারিফ সহি হবে। আর যদি কারোর নাম উদ্দেশ্য হয় তাহলে আবার কি হয়ে যাবে? গায়রে মুনসারিফ হবে। অনুরূপ গোফরান, এটা হলো মাজদার। তগিয়ানুন তগায়াতগা বাবে ফাতাহ ইফতার মাজদার। হিরমানুন, এটা মাজদার। তৈরানুন, সাইলানুন, হাইমান, এগুলো সব মাজদার। এগুলো সব কী হবে? মুফরাদ মুনসারিফ সহি হবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যদি আলিফ নুন জায়দা মাজদার কিংবা ইসমে জামেদের শেষে হয় আর এগুলোতে আলম থাকে, কি থাকে? আলম থাকে, তাহলে এটা গায়রে মুনসারিফ হবে। দুই নম্বর সিগাই সিফতের শেষে আলিফ নুন জায়দা হওয়া। এখানে সিগাই সিফতের উদ্দেশ্য সিফত মুসাব্বা। সিফত মুসাব্বা শেষে যদি কি আলিফ নুন জায়দা হয় তাহলে তখন তার জন্য শর্ত হলো তার মুয়ান্নাসটা ফালা এর ওজনে হওয়া, মানে ওই সিফতে সিফতে মুসাব্বার মুয়ান্নাসটা যদি কি ফালা এর ওজনে হয় তাহলে এটা মুজাক্কারটা গায়রে মুনসারিফ হবে। যেমন সাকরান, সাকরান এটা তো মুজাক্কার, সাকরানের মুয়ান্নাসটা কি আসে? সাকরা, সাকরা আসে, ফালা এর ওজনে সাকরা হয়, অতএব সাকরানু এটা কি হবে? গায়রে মুনসারিফ হবে। তো গায়রে মুনসারিফের স্বভাব কি কি?
ওয়াসফ আর আলিফ নুন জায়দা কি কি ওয়াসফ, ওয়াসফ মানে কি সিফাতে মুশাব্বা আর শেষে আলিফ নুন জায়দা আছে। আতশান, সাকরা মানে মাতাল, এবং আতশান মানে তৃষ্ণার্ত। আতশান এটাও কি সিফাতে মুশাব্বা, সিগাই সিফাতের শেষে আলিফ নুন জায়দা। এটা গায়রে মুনসারিফ হয়েছে কি কারণে? আতশানের মুয়ান্নাসটাকে আতশা হয়, কি হয়? আতশা। এবার কাসলানের মুয়ান্নাস কাসলা ধরা হইলে এটা কি হবে? এ কাসলান শব্দটা গায়রে মুনসারিফ। নাদমানের মুয়ান্নাস নাদমা ধরলে এটা নাদমানটা কি হবে? মুনসারিফ হবে। আর এগুলো মুয়ান্নাস যদি কথা কথা সাকরান, এটা দুই ধরনের, সাকরানু হয় আসে অথবা সাকরানা সাকরানুন দুটাই হয়। কি কারণে হয়? এগুলো মুয়ান্নাসের কারণে। কেউ যদি বিশ্বাস করে যে সাকরান এর মুয়ান্নাস সাকরা নাতু সাকরা নাতুন আসে, তাহলে সাকরা নুন এটা কি হবে? মুনসারিফ হবে। আতশানের মুয়ান্নাস যদি কেউ বিশ্বাস করে আতশা নাতুন হয়, তাহলে এটা কি হবে? আতশা নুন। অনেক কাসলা শব্দের ব্যবহার দুই রকম আছে, কাসলা কোনো জায়গায় কাসলানু আছে, কোন জায়গায় কাসলা নুন, দুটাই ব্যবহার হয়। কি কারণে? তার মুয়ান্নাসটা দুই রকম হয়। তাহলে এখন আমরা হেদানের আবারটা বলতে পারি। এখানে আবার আম্মাল আলিফ ওয়া নুন জাইদাতান ইন কানাতা ফিসমিন ফাশরতু আইয়াকুনা আলামান, ফাশরতুহু আইয়াকুনা আলামান। তারকিব আম্মা হরবে শর্ত আল আলিফ ওয়া নুনু মাতুফ আলে মাতু মিলা মৌসুফ আজ জাইদাতান ইলা সিফাত, মৌসুফ সিফাত মিলে হইল মুবতাদা। ইন কানাতা ফিসমিন, ইন হরবে শর্ত, কানাতা ফিলে নাকেস, আলিফটা হইল তার ইসিম, আলিফটা হইল কি ইসিম, এখানে হুমাজমিন ইসিম না, আলিফটা হইল ইসিম ফি ফি ইসমিন সাবিতানের সাথে মোতালেক খবর, ফেলে নাকেস ইসিম খবর মিলে কি শর্ত। ফাশরতুহু আইয়াকুনা আলামান, ফা ফায়ে জাজাইয়া শর্তুহু মুবতাদা আইয়াকুনা আলামান, এটা হবে কি খবর, মুবতাদা খবর মিলে জাজা, শর্ত জাজা মিলে কি জুমলায় শর্তীয় হয়ে মাতুফ আলাইহি। তারপর নিচে আছে এরকমই আরেকটা আছে ওয়া ইন কানাতা ফি সিফাতিন ফাশরতুহু আইয়াকুনা, এই যে ফাশরতুহু আল্লা ইয়াকুনা মুআন্নাসুহু আলা ফালানাতিন, এটা আবার শর্ত জাজা। ইন কানাতা ফি ইসমিন এটা হলো শর্ত, ফাশরতুহু ফা ফায়ে জাজাইয়া শর্তুহু মুবতাদা আল্লাহ ইয়াকুনা মুআন্নাসুহু, মুআন্নাসুহু হলো কি লা ইয়াকুনার ইসিম, আর আলা ফালানাতিন সাবিতাতান আলা ফালানাতিন, আলা ফালানাতিন মোতালেকার সাথে সাবিতান এর সাথে মোতালেকা ইয়াকুনার খবর, ফেলেনাকে ইসিম খবর মিলে বিতা উইল মুফরাদ হয়ে শর্তুহু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে ইন কানাতা ফি সিফাতিন এ জাজা, শর্ত জাজা মিলে মাতুফ। মাতুফ আলী কোনটা ছিল প্রথম ইন কানাতা, এই যে এটা ছিল কি এতটুকু ছিল মাতুফ আলাইহি, আর নিচেরটা হলো মাতুফ, মাতুফ আলে মাতুফ মিলে আল আলিফ ও নুন জাইদাতান এর মুবতাদা খবর, মুবতাদা খবর মানে জুমলা ইসমা খবরিয়া। তাহলে এখানে দুই অংশ একসাথে আনা হয়েছে। আমরা একটু আগে পড়ছি আলিফ নুন জায়দা যদি ইসমে জামেদ কিংবা মাসদার শেষে হয় তাহলে তার জন্য শর্ত আলমের শখস হওয়া। এখানে এই কথাটা বলে আম্মাল আলিফ ও নুন জায়দাতান ইন কানাদা ফিসমিন, এই ফিসমিন ইসমিন দ্বারা উদ্দেশ্য হলো কি সিগায় সিফতের বিপরীত। সিগায় সিফতের বিপরীত বলে কি কি হইতে পারে? জামেদ আর কি মাসদার। মানে ইসিম তো কয় প্রকার? তিন প্রকার, জামেদ, মাসদার, সিগায় সিফত। এখন যদি সিগায় সিফত সামনে কথা আছে ওয়াইন কানাতা ফি সিফাতিন, এই সিফাতিন দ্বারা উদ্দেশ্য সিগায় সিফত। তাই সিগায় সিফত যেহেতু নিচে আছে তাহলে উপরে ফিসমিন দ্বারা উদ্দেশ্য হলো ইসমে জামেদ আর কি মাসদার। যদি আলিফ নুন জায়দা মাসদার অথবা ইসমে জামেদ হয়, ইসমের মাঝে হয় মানে কি মাসদার অথবা ইসমে জামেদ হয়, তাহলে তার জন্য শর্ত আলম হওয়া, আলমের শখস হওয়া। যেমন ইমরান, এটাকে আলমের শখস ইসমে জামেদের শেষে হয়েছে। ওসমান, এটাকে আলমের শখস ইসমে জামেদের শেষে হয়েছে। কিন্তু ফাসা আদা নুন ইসমু নাবতিন মুনসারিফুন লি আদমিল আলামিয়াতি, এ সাদান মানে কি একটা উদ্ভিদ, উদ্ভিদকে কি বলা হয় সাদান উদ্ভিদ, এটা কিনা আলমের শখস না। যে আলমের শখস না, এই পরিচয় মুসানিফ নিজে দেয় ইসমু নাবতিন, সাদান এটা কি উদ্ভিদের নাম, মুনসারিফুন এটা কি মুনসারিফ হবে লি আদামিল আলামিয়াতে, আলম না হওয়ার কারণে, মানে আলমের শখস না। তাহলে সাদান শব্দটি আলমের শখস না হওয়ার কারণে এটা কি হবে মুনসারিফ হবে। এরপর বলে মুসানিফ বলে ওয়াইন কানাতা ফি সিফাতিন, আর যদি সিফতে মুসাব্বার মাঝে হয়, সিগাই সিফতের মাঝে হয়, ফাশরতুহু আল্লাহ ইয়াকুনা মুআন্নাসু আলা ফাআলানাতিন, তাহলে তার মুআন্নাসটি ফাআলানাতুনের ওজনে না হওয়া, তার মুআন্নাসটি কি না হওয়া, ফাআলানাতুনের ওজনে না হওয়া। যেমন একটা মেসাল দেয় সাকরান কা সাকরান, এ সাকরানের মুআন্নাসটা কি সাকরানাতুন হয় না বিদায় এটা কি হবে, এটা গায়রে মুনসারিফ। এরপর এর বিপরীত একটা মেসাল দেয় ফানাদ মানুন মুনসারিফুন লিউজুদি নাদমানাতিন, নাদমান শব্দটি কি তার মুআন্নাস নাদমানাতুন থাকার কারণে এটা কি হয় মুনসারিফ। নাদমানের ব্যবহার দুইটাই আছে, নাদমাও মুআন্নাস আসে অথবা নাদমানাতুনও আসে, দুটাই আসে। এখানে এটাকে মুজাক্কার বলা যাবে, মুআন্না ইয়া মুনসারিফ বলা যাবে, গায়রে মুনসারিফ বলা যাবে। তো মুসান্নিফ বলতেছে ফানাদ মানুন, নাদমান শব্দটি মুনসারিফ হবে নাদমানাতুন থাকার কারণে। নাদমানাতুন থাকার কারণে মানে কি তার মুআন্নাসটা নাদমানাতুন হওয়ার কারণে এটা কি হবে মুনসারিফ হবে। এই ছিল আলিফ নুন জায়েদা। এরপর সর্বশেষ আয়াতটা সব আছে আম্মা ওয়াজনুল ফি'লি, আম্মা ওয়াজনুল ফি'লি।
এটাও যে আগে যদি আমরা ভালো করে বুঝতে চাই তাহলে জামিউন নাহু থেকে আগে একটু পড়ে আসতে হবে। জামিউন নাহু থেকে কি বলা হয়েছে যে ওজনুল ফেল, ওজনে ফেল ওজন তিন তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর হইল ফেলের বিশেষ ওজন। এক নম্বর কি বলা হইল? ফেলের বিশেষ ওজন। তা হইল সুলাসি মুজারাদের মাঝে মজহুলের সিগা। সুলাসি মুজারাদ মানে আটবাবের মাঝে মজহুল মানে মার বাদ পড়ছে, এবং গায়রে সুলাসি মুজারাদের মাঝে মারফ এবং মাঝে মজহুলের সকল সিগা। তাহলে মাঝির সকল সিগা কি ফেলের বিশেষ ওজন? শুধু বাদ পড়বে কোনগুলো? আট বাবের মারুফ। মারুফ এটা কিনা ফেলে বিশেষ ওজন না। এ মারুফ দরবা, সামিয়া, ফাতাহা এ ওজনে কি আসে? ইসিম আসে। তো এগুলো হলো ফেলে বিশেষ ওজন। আর ফেলে মোজার এটা কিনা ফেলে বিশেষ ওজন না। দুই নম্বর ইসিমের বিশেষ ওজন, যেমন ফেলুন, ফাঁকের মধ্যে যদি কি দেওয়া হয়? জের দেওয়া হয়, অথবা ফাঁকের মধ্যে যদি পেশ দেওয়া হয়, ফেলুন ইসমুন, ফলুন কুফলুন, ফেলুন আর ফলুন, এ ওজনগুলো ইসিমের বিশেষ ওজন। তিন নম্বর উভয়ের মুশতাক ওজন। উভয়ের মুশতাক মানে যে ওজনে ইসিমও আসে ফেলও আসে, যেমন আফ আলু, এই আফ আলু ওজনটি এই ওজনে ইসিমও আসে ফেলও আসে, যেমন ইসিম বলতে আহমদ। আরেকটা বিষয় একটু মানে মনে রাখতে হবে, ওজন করার ক্ষেত্রে লাম কালিমা ধর্তব্য না। লাম কালিমার আমেল অনুযায়ী কেউ এরাব হয়। আপনার লাম কালিমার আগেরগুলো মিল আছে কিনা এটা দেখবেন। এই যে আফ আ, আফ আ আর আহমা এতটুকু, একবার আসমা এতটুকু কি আছে মিল আছে, লাম কালিমা ধর্তব্য না। আহমদ, এ আফ আলার ওজনে আহমদ এটা নাম, এখানে এটা কি হবে? ইসিম আসলো এই ওজনে। আর আসমাউ এটা ফেল, মুজারে ওয়াইদ মোতাকাল হয়েছে তাই ফেল আসলো, এই ওজনে ফেলও আসে ইসিমও আসে। আর হলো ফালা, হ্যাঁ ফালা এর ওজনে হাজা রুন, এটা আমিল অনুযায়ী এরাব হয়, ওইটা ধর্তব্য না। তারপর না স, না স, এগুলো কার ওজনে? ফালার ওজনে। তাই ফালার ওজনে হাজারুন এটা ইসিম, আর নাস এটা ফেল, ইসিম আসলো ফেলও আসলো। তাহলে এগুলো হলো কি ফেলে মুশতাক ওজন। তো এখন নিচে বলা হয় ওয়াজনে ফেল, ওয়াজনে ফেল গায়রে মুসা হওয়ার জন্য শর্ত। ওয়াজনে ফেল গায়রে মুসা হওয়ার জন্য শর্ত ওজনটি ফেলের বিশেষ ওজন হওয়া। ওজনটি কি হওয়া? ফেলের বিশেষ ওজন হওয়া, যেমন নুসিরা, দুরিবা, উস্তুফইলা, আকরামা। এখন এগুলো মুনসারিফ না গায়রে মুনসারিফ? এগুলো যদি কারো নাম হয় কি হয়? নাম হয় তাহলে কি হবে? গায়রে মুনসারিফ হবে। স্বভাব কি কি? আলম আর ওজনে ফেল। আলম আর কি? ওজনে ফেল। এগুলো আলম হইলে কি হবে?
এই গায়রে মুনসারিফের তালিকায় আসবে। যদি আলম যদি না হয় তাহলে এগুলো কি মাবনি, মাঝে মজহুলের সিগা হিসেবে কী হবে? মাবনি হবে। আর গায়রে মুনসারিফের তালিকায় আসবে কখন? যখন এগুলো কারো দাম হবে। তারপর দুলিবা, দুলিবা যদি কারো কি রাখা হয়, নাম রাখা হয়, তাহলে এটাকে বা গায়রে মুনসারিফ হবে আলম আর কি ওজনে ফেল। ওস্তফাইলা আলমার ওজনে ফেল, আকরামা আলমার ওজনে ফেল হইলে কী হবে? গায়রে মুনসারিফ হবে। এছাড়া এগুলো কী হবে? মাবনি হবে। অথবা তার সাথে আলামতে মুজরে থাকা, তার সাথে কি থাকা? আলামতে মুজরে থাকলে এটা গায়রে মুনসারিফ হবে। ইয়াকুবু, ইউশাউ, আহমাদু, আসওয়াদু, এখানে কি আছে? হামজা আছে, আবিয়াদু হামজা আছে, আসাদু, আকবর, এগুলো শুধু কি আছে? হামজা আছে। প্রথম দুইটা শুধু ইয়া ছিল। তাহলে ওয়াজনে ফেল গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি শর্ত? হয়তো ফেলে বিশেষ ওজন হইতে হবে, অথবা কি তার সাথে আলামতে মজুরে থাকতে হবে। এই ছিল দুইটা সম্পর্কে দুইটা প্রকার, আলিফ নুন জায়েদ আর কি ওজনে ফেল। তো এখন আমরা হেদায়েতুন নাহু থেকে একটু পড়ি। আম্মা ওয়াজনুল ফেলি ফাশরতুহু আল্লাহ আই ইয়াখতাস বিল ফেলি, এই যে ফাশরতুহু আই ইয়াখতাস বিল ফেলি, আই ইয়াখতাস মারুফ বলা যাবে অথবা মজহুল বলা যাবে, আই ইউখতাস বিল ফেলি। তাহলে ওয়াজনুল ফেলি এটা হলো মুবতাদা, শর্তুহু এটা আবার মুবতাদা, আই ইউখতাস বিল ফেলি এটা হবে কি তার খবর, মুবতাদা খবর মিলে ওয়াজনুল ফেলি মুবতাদার খবর। অর্থ ওয়াজনুল ফেলের জন্য শর্ত ওজনটি ফেলের সাথে খাস হওয়া, ওজনটি ফেলের সাথে কি হওয়া? খাস হওয়া। যদি ফেলে খাস ওজনে হয় তাহলে এটা কি হবে? গায়রে মুনসারিফ হবে। মেসাল হলো কাসাম্মার দুলিবা, কাসাম্মার এই দুইটা হলো কি তার মেসাল। এটা ফেলে বিশেষ ওজন, এখানে এটাকে গায়রে মুনসারিফ। মাঝখানে একটা কথা বলা হইতেছে, এটা সোয়ালে মুকদ্দার মানে উজ্জ্ব প্রশ্নের একটা জবাব দেওয়া হইতেছে। ওয়ালা ইউজাদু ফিল ইসমি ইল্লা মানকুলান আনিল ফেল, এটা হলো কি সোয়ালে মুকদ্দারা, উজ্জ্ব প্রশ্নের একটি জবাব। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো যে আমরা এইমাত্র কি পড়লাম যে ওজন কয় ধরনের? তিন ধরনের, ফেলের বিশেষ ওজন, ইসিমের বিশেষ ওজন, উভয় মুশতারাক ওজন। তাহলে ফেলের বিশেষ ওজন মানে কি? যে ওজনে কি আসে না, কোনো ইসিম আসে না। আর ইসিমের বিশেষ ওজন মানে যে ওজনে ফেল আসে না। তাহলে এখানে বলা হইতেছে গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত ফেলের বিশেষ ওজন হইতে হবে। তাহলে ফেলের বিশেষ ওজন আবার ইসিমের মাঝে আসে কিভাবে, আর ইসিমের মাঝে আসলে এটা কিভাবে এটা ফেলের বিশেষ ওজন হয়, এই উত্তরটা দেওয়া এখানে। লা ইউজাদু ফিল ইসমি ইল্লা মানকুলান আনিল ফেলি, ইসিমের মাঝে ওজনটি ফেল থেকে নকলকৃত অবস্থায় পাওয়া যাবে। কি বললাম অর্থটা? ইসিমের মাঝে ওজনটি লা ইউজাদুর ভিতরে হুয়া জমিটা ওজনের দিকে ফিরছে, যে ওজনটি ইসিমের মাঝে ফেল থেকে নকলকৃত অবস্থায় পাওয়া যাবে। এ কথার কি অর্থ? এ কথার অর্থ হইল যে মানে মূলত শব্দটা ফেল, এই যে সাম্মারা দুলি দুলিবা, এগুলো মূলত কি ফেল। এ হুবহু এই ফেল দ্বারা কেউ যদি নাম রাখে তাহলে এটা কেমন যেন এ সাম্মারা ফেল থেকে কি করা হয়েছে, নকল করে ইসিম বানানো হয়েছে, হুবহু ফেল। এটা মূলত ইসিম না, এটা মূলত কি ফেল, ফেল থেকে কি করা হয়েছে, নকল করা হয়েছে। তাহলে অতএব সাম্মারা দুলিবা এটা এগুলো কি ফেলের বিশেষ ওজন, এগুলো মূলত ফেল, ফেল দ্বারা কি করা হয়েছে, নামকরণ করা হয়েছে। তাই এটা বলা হলো লা ইউজাদু ফিল ইসমি, ইসমের মাঝে ওজনটাই পাওয়া যাবে না, ইল্লা মানকুলান আনিল ফাইল, তবে ফেল থেকে নকলকৃত অবস্থায় পাওয়া যাবে। তাহলে পুরোটা অর্থ একসাথে কি, ওজনটি ফেলের মাঝে, ওজনটি ইসমের মাঝে ফেল থেকে নকল করা অবস্থা পাওয়া যাবে। তো এটা তরকিব। লা ইউজাদু ফেল মজহুল, এর ভিতরে হুয়া জমিটা জুল হাল, ফিল ইসমি এটা হলো মুতাআল্লিক, ইল্লা কালিমা হসর মানকুলান আনিল ফাইল, এটা হলো হাল। জুলাল কোনটা ছিল? লা ইউজাদু ভিতরে হুয়া জমিটা জুল হাল, হাজুলের মিলে তার নায় ফাইল, ফেলে মজহুল তার নায় ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া। ওয়া ইল্লাম ইউখতাস বিহি অথবা ওয়া ইল্লাম ইয়াখতাস বিহি, যদি ওজনটি তার সাথে খাস না হয়, এ বিহি বিহি হি ফিরছে কার দিকে, ওই ফেলের দিকে, আর ইয়াখতাস বিহি হুয়াজমিনটা কার দিকে ফিরছে, ওজন। যদি ওজনটি ফেলের সাথে খাস না হয়, কি বলে, যদি ওজনটি ফেলের সাথে খাস না হয়, ফায়াজিবু আইয়াকুনা ফি আউয়ালিহি ইহদা হুরুফিল মুজারাআতি ওয়ালা ইয়াদখুলাহুল হাউ। তো কি হলো, ফায়াজিবু ফি আউয়ালিহি ইহদা হুরুফিল মুজারি'i, ফায়াজিবু তাহলে ওয়াজিব হলো তার শুরুতে মুজারের কোনো একটি হরফ থাকা ওয়াজিব। তাহলে পুরোটা অর্থ একসাথে, যদি ওজনটি ফেলের সাথে খাস না হয় তাহলে তার শুরুতে মুজারের কোনো একটি হরফ থাকা ওয়াজিব। এখানে যে কথাটা বলা হয়েছিল, অথবা তার শুরুতে আলামত মুজারে থাকা, অথবা কি মানে ওজনটি ফেলে খাস ওজন হইল না, তারপরে গায়রে মুনসারিফ হওয়ার জন্য কি গায়রে মুনসারিফ হইতে পারবে যদি তার সাথে কি থাকে আলামতে মুজরে থাকে। এই কথাটা এখানে বোঝানো হয়েছে যে ওয়া ইল্লাম ইয়াখতাস বিহি, যদি ওজনটি ফেলের সাথে খাস না হয় তাহলে তার শুরুতে মুজরে কোনো একটা হরফ থাকা ওয়াজিব, মানে মুজরে কোনো একটা হরফ থাকলে তাহলে এটা কি হবে, গায়রে মুনসারিফ হবে। ওয়ালা ইয়াদখুলাহুল হা উ, এবং হা প্রবেশ না করা ওয়াজিব। যেমন আহমদ, এ আহমদ এটা কিনা ফেলের বিশেষ ওজনে না, কিন্তু তার সাথে শুরুতে একটা কি আছে যে আলী ইয়ে আছে, হামজা আছে। এই হামজাটা হলো কি আলামত মুজরে, আলামত মুজরে থাকার কারণে এটা কি হবে গায়রে মুনসারিফ হবে, এবং শব্দটা গুল তা গ্রহণ করে না, শেষে কি থাকে না, গুলতা আসে না। তারপর ওয়াসকুর এখানে কি আছে, ইয়া আছে, এটা ইয়া আলামত মুজরে, অতএব এটা কি হবে গায়রে মুনসারিফ হবে। তো এগুলো স্বভাব কি, কি আলামাত কি ওজনে ফেল, ওতাগলিবা আলম ওজনে ফেল, ও নারজিস এটাকে আলম আর কি ওজনে ফেল। এগুলো শুধু কি আছে? আলামতে মুজরা আছে। আর এরপর বলা হয়েছে হা গ্রহণ না করা। কি গ্রহণ না করা? হা। এই সম্পর্কে মুসান্নিফ নিজে বলে ফায়া আমালুন মুনসরিফুন। কি বলে? ফায়া আমালুন মুনসরিফুন। সুতরাং ইয়া আমালুন শব্দটি মুনসরিফ। এই ইয়া আমালুন এটা যে কারো নাম হয়, তারপর ইয়া আমালুন শব্দটি কি শুধু আলামতে মুজরা থাকা সত্ত্বেও কি হবে? এটা মুনসরিফ হবে। লি কুবুলিহাল হা আ, লি কুবুলিহাল হা আ, এই ইয়া আমালুন শব্দটির মাঝে কখনো কখনো হা আসে। যেমন একটা আরবদের একটা ব্যবহার দেখানো হয় কাকাউলিহিম না কাতুন ইয়া আমালাতুন। আরবরা ব্যবহার করে কি না কাতুন ইয়া আমালাতুন। এই ইয়া আমালুন শব্দটি হা কোনো না কোনো ব্যবহারে আসে, এই কারণে ইয়া আমালুন শব্দটি কি হবে না? গায়রে মুনসারিফ হবে না। তো এটা তারকিবটা কি? তারকিবটা হইল ফায়া আমালুন, ফা ফায়া ফসিহিয়া, ইয়া আমালুন মুবতাদা মুনসরিফুন লিকুবুলিহাল হা আ। এই হা আ এটাকে নসব দিল কে? কুবুল মাজদার, কুবুলিহাল হা আ। মাজদা মুজাফতা মুজাফিলে এবং মফুলে বিহি মিলে লাম হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে মুনসরিফের সাথে মুতালিকা খবর, মুবতাদা খবর না জুমলা ইসমিয়া। সুতরাং ইয়া আমালুন শব্দটি হা গ্রহণ করার কারণে মুনসরিফ হবে। তার দৃষ্টান্ত যথা আরবদের কথা, কাদের কথা? আরবদের কথা, না কাতুন ইয়া আমালাতুন। এই ছিল গায়রে মুনসরিফের আট নম্বর এবং নয় নম্বর স্বভাব। এরপর ইনশাল্লাহ যৌথভাবে একসাথে পুরো গায়রে মুনসরিফ নিয়ে নিচে আলোচনা আছে, এগুলো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে করব। তো এই ছিল আমাদের দুইটি স্বভাব নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।